আমার এই কুচ্চা খাওয়ার ভিডিওটা হগলে দেখছে ফেসবুকে, আর কিচ্ছা কাহিনী কো আমারে দেখলে। বুঝলাম না আমি হেরার কাহিনীটা। হেরা যদি এরকম সমালোচনাটা আমার ফেসবুক ভিডিওর ভিতরে করতো, তাইলে তো আমার ভিডিওটা ভাইরাল হয়ে যেত, আমিও ভাইরাল হয়ে যেতাম। না, হেরা আমারে দেখলে কেমনে খাইছো, গিন করে না, ফেরিতনি, এইডা হিডা, ও মা মা গো মা, কিতা কইতাম।
আমার 50 মিলিয়ন ডান। টুকু 50,000 ডান। আপনারার ভালোবাসা আমার 50,000 ফলোয়ার আজকে হয়ে গেছে গা। অনেক অনেক ধন্যবাদ আপনারা, বুঝছেন?
আমার তোর প্রেম নাগরে, আমার তোর প্রেম নাগরে সঙ্গী কইরা।
এই বুকেতে কষ্ট আছে, আছে শুধু জ্বালা, জ্বালা, জ্বালা। ও আমার গল্প শুধু আমি জানি, যায় না তো বলা, বলা, বলা। ও গাইস গো, ও গাইস গো, একটু খারুন গো, কাতে লাইলে দূরতাছি গো, খারুন, একটু খারুন। উয়া, ও গাইস গো, দেখো আজকে সকালের পরিবেশটা গো, কুয়াশা ভরা সকাল গো, উয়া, উয়া। বন্ধ আইলে ঠান্ডা লাগে কি লিগা? আজকে আমি বন্ধ আগুন লাগাই দিমু। আই না, দেউ না, কত বড় গরম লাগাবো শরীরে। এই যে লাগাইতাছি। গাইস, আই,
<laughs>